39059290।
ছায়া ধ্বনি ও অভিনয়ের সংমিশ্রণে আয়োজিত আমাদের প্রদর্শনী কাটা সাহেবের নীলকুঠি, কাটা সাহেবের নীলকুঠি, কাটা সাহেবের নীলকুঠি, কাটা সাহেবের নীল। আপনারা সকলেই জানেন, বনগাঁর মঙ্গলগঞ্জে ইছামতি নদীর তীরে অবস্থান এই নীলকুঠির। এই ঐতিহাসিক নীলকুঠিকে ঘিরে রয়েছে দুটি কাহিনী। প্রথমত, ঐতিহাসিক এই নীলকুঠি ছিল নানা নিষ্ঠুর নীলকর সাহেবদের অত্যাচারের নির্মম ঘটনাস্থল। দ্বিতীয়ত, এই জায়গাটাকে ঘিরে প্রচলিত রয়েছে কিছু হাড় হিম করা ভূতের কাহিনী। শুরু করছি আজকের প্রদর্শনী কাটা সাহেবের নীলকুঠি, কাটা সাহেবের নীলকুঠি, কাটা সাহেবের নীলকুঠি, কাটা সাহেবের নীল।
I want to cultivate indigo broadly in Bengal, everywhere in the field, because it will give us lots of money. <laughs> जो ब्लडी इंडियन ये कल्टीवेट करने से मना करेगा, उनको मेरे पास यानी मेरे कुटी में ले आओ, फिर हम देखेगा वो क्या करेगा। <laughs> স্যার, স্যার, একটাকে পেয়েছি। দেখলাম ও খেতে নীল চাষ না করে ধান চাষ করছে। নিয়ে এসেছি স্যার ওকে। শুনেছি নীল চাষ করলে জমির উর্বরতা নাকি নষ্ট হয়ে যায়, ওতে আর কোনো ফসল হয় না। নীল চাষ করলে আমার বেটা বেটিরা ভবিষ্যতে না খাইয়ে মরবে। আমি মইরা গেলেও নীল চাষ করব না। You bastard Indian, तुम्हें इंडिगो नहीं करेगा। You bastard, हम तुमको जाओ, इनको पकड़ के नीलकुटी में, यानी राजा मंगलचंद्र के नीलकुटी में ले जाओ और उनको अलग कमरे में बंद कर दो। और वो नहीं माने तो मौत के घाट में उतार दो। এ জগৎ, রতন নাকি ইংরেজদের নীল চাষ করতে রাজি হয়নি বলে ওকে নীলকুঠিতে মেরে খুন করে দিল। আমি তো নীল চাষ করব না। ইংরেজ বেটাটা সামনে আসুক, দেখি ইস্পার না ইস্পার হয়ে যাবে, দেখে নিস। चलो, मैं भी तुझे उस ठिकाना पर पहुंचा दूंगा जहां उसको पहुंचाया हो। हाँ?
কি বললি? ঠিকানা লাগাতা হো? আজ তোর ঠিকানা আমি লাগাবো। এই নে, এই নে তোর ঠিকানা। তোকে মেরে দিয়েছি, আজ তোকে মেরে দিয়েছি। তুই অনেক লোকের সর্বনাশ করেছিস। তুই কি মোরে রতন ভাবছিস? আমি রতন নই রে, আমি রতন নই, তোকে মেরেছি।
हमको मार दिया, अब उसको हम खत्म करेंगे। खत्म कर दूंगा, खत्म कर दूंगा।
কে? কে ওখানে? তুই কে বটে? আমাকে ভয় দেখাচ্ছিস? তোর সাহস তো কম নয়। তুই কে? তুই কে বটে? ও বাবা, ই তো সাহেব ভূত। রাম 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 রাম, সাহেব ভূত, রাম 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 রাম। সাহেব ভূত, রাম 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 রাম, সাহেব ভূত, রাম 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 রাম, সাহেব ভূত, রাম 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 রাম। গুনিন মশাই, ও গুনিন মশাই, একটু তাড়াতাড়ি বাইরে এসেন। ও গুনিন মশাই। কিরে, এত রাতে তুই? বল, কি হয়েছে? গুনিন মশাই, মুই কিছুদিন আগে ওই নীলকর সাহেবের অত্যাচার সহ্য করতে না পেরে ওর গলা কেটে হত্যা করেছিলাম। গুনিন মশাই, ও কুঠিতে আরো অনেক ভূত আছে, ওরা সবাই আমাকে আসছে মারতে। গুনিন মশাই, আপনি আমাকে বাঁচান গুনিন মশাই, নাহলে ওরা আমায় মাইরে ফেলবে। গুনিন মশাই, আমাকে বাঁচান গুনিন মশাই। ঠিক আছে, কাল রাতেই আমি ওখানে যাব, দেখি ওখানে কি হয়।
हमको मार दिया, क्या समझा? और तुम जिंदा रहेगा?
क्यों आई हो यहाँ?
ओम ह्रीं ह्रीं
तुम दोनों पे खेला करके हम कौन पे जाएंगे?
ओम ह्रीं
अब मुझे शांति मिलेगा।
ओम ह्रीं ह्रीं ओम ह्रीं ह्रीं।
জয় মা। জয় মা।
जा, जा, जा। ठीक है, हम जाते हैं, लेकिन याद रखना, कोई यहाँ आएगा तो वो वापस नहीं जाएगा।
জয় মা।
যা, বাড়ি যা।
আমি যা করে দিয়েছি, আর কেউ কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু একটা কথা মনে রাখিস, গ্রামের লোকেদের বলে দিবি যাতে এখানে কেউ আর না আসে, আর আসলে কিন্তু আর ফিরে যাবে না। জয় মা, জয় মা, জয় মা।